নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে হেলদি একটা নাস্তা রেসিপি। এক বাটি আটা দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায়, না দেখলে বুঝতেই পারবেন না। ঘরে থাকাই মাত্র কয়েকটি উপকরণে তৈরি করা যায় আর একদম ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে কি হবে, ব্যাটারে দলা দলা ভাব থাকবে না, তাই এভাবে গ্রেট করে নিতে হবে। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুর জন্য আমি নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি আটা। এখানে আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, যেহেতু আমি হেলদিভাবে করছি তাই আটা দিয়েই করছি। আর দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ, বড় চামচের হাফ চামচ পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পেঁয়াজ কলি কুচি। আর এখানে কিছুটা পরিমাণে গাজর কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ টমেটো কুচি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যার পছন্দ অনুসারে দেবেন। এবার সব কিছু দিয়ে আমি ভালোভাবে প্রথমে শুকনো উপকরণ মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর এখানে নর্মাল জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু একটু জল দিয়ে তৈরি করে নেবেন, নাহলে একবারে বেশি জল দিতে গেলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। একটু ঘন রেখে এখানে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, নাহলে পরে কিন্তু ডিমটা দেওয়ার পরে আরও পাতলা হয়ে যাবে। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা যদি ডিম পছন্দ না করেন তাহলে ডিমটা স্কিপ করে যেতে পারেন। এবার ডিম দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে আমি প্রথমে রিফাইন তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। এটা কিন্তু এই নাস্তাটা তৈরি করতে বেশি তেলের প্রয়োজন হয় না। আমি এখানে দু হাতা ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে আমি প্যানে ভালোভাবে একটু ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে একটু গোল শেপ করে দেবো এইভাবে করে। দেওয়া হয়ে গেলে 1 মিনিট অপেক্ষা করলে দেখবেন উপরটা শুকিয়ে গিয়েছে। তারপরে আবারও তেল ব্রাশ করে দিতে হবে।
তেল ব্রাশ করে আমি উল্টে দেবো, উল্টে পাল্টে আমি ভেজে নেব। এই নাস্তাটা একদম সফট হয় বন্ধুরা, আর এটা খেতে দুর্দান্ত হয়, যেমন টেস্টি তেমনই সুন্দর। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু একদম খালি করেই আসবে, এতটাই সুন্দর হয়। আমি নাস্তাটা ভেজে নিয়েছি, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমি কিন্তু সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এবার আমি নাস্তার উপরে এক চামচ টমেটো সস দিয়ে উপরটায় ভালোভাবে লাগিয়ে নিয়ে আমি রোল করে নেব। এইভাবে করলে কি হবে, যেমন টেস্টি হবে খেতে তেমনই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত।